হ্যাঁ, এখানে জন্মাষ্টমী উপলক্ষে এখানে চৈতন্য মঠে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের বর্ধমান মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, এখানে আমাদের প্রত্যেক বছর ঝুলন যাত্রা মহোৎসব হয় এবং আমাদের প্রায় 10-12 দিন ধরে আমাদের ঝুলন উৎসব চলে। প্রত্যেক বছর হয়, বহু ভক্তের সমাগম হন। আর এখানে প্রত্যেক বছর
জন্মাষ্টমী উপলক্ষে হচ্ছে?
হ্যাঁ, জন্মাষ্টমী উপলক্ষে। এবং প্রত্যেক বছর এখানে আমাদের জন্মাষ্টমী মহোৎসব পালন হয়। প্রত্যেক বছর, হ্যাঁ, আমাদের জন্মাষ্টমী হয় এবং এখানে তার পরের দিন নন্দোৎসব, আমাদের বহু লোক প্রসাদ পায় এবং সবাই জন্মাষ্টমী হচ্ছে পুজো, তারপরে আপনার এখানে রাত্রে ভগবানের অভিষেক, স্নান এবং বিশাল সমারোহের সঙ্গে মহোৎসব পালন হয়। আর পরের দিন আমাদের খিচুড়ি, তারপরে আপনার তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, এইসব আমাদের প্রসাদ বিতরণ হয় এবং বহু ভক্তের সমাগম হন। এখানে সবাই আনন্দিত হয়, প্রত্যেক বছর হয়। এই বছর আমাদের ভগবান শ্রীকৃষ্ণের 5050তম শুভ আবির্ভাব তিথি। সেই আবির্ভাব তিথি অনুযায়ী আমাদের মধ্যে শৃঙ্গার হয়, বেশ সাজসজ্জা হয়। এই যে আমাদের সাজানো হয়েছে অনেক কিছু, হ্যাঁ, ভগবানের উৎসবে আমাদের অনেক সাজানো হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সাজানো হচ্ছে আমাদের। তাই আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি এই জগৎ ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। তার আজকে শুভ আবির্ভাব তিথি। আমরা সামনের মঙ্গলবার আমরা জন্মাষ্টমী পালন করব এবং আমাদের বুধবার আমাদের নন্দোৎসব হয় আমাদের বিশাল সমারোহে।
কি কি কাহিনী এখানে তুলে ধরা হয়েছে?
এখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা, তিনি কিভাবে জন্মগ্রহণ করেছেন এবং তিনি কি কি লীলা করেছেন, এখানে আমাদের পাঠ হয়। হ্যাঁ, পাঠের মাধ্যমে সমস্ত ভক্তগণকে আমাদের বোঝানো হয়। হ্যাঁ।
মোটামুটি আর কি কি কাহিনী রয়েছে এখানে?
এখানে তো আমাদের মিঠাপুকুরে প্রত্যেক বছর জন্মাষ্টমী, রামনবমী, তারপরে আপনার দোল পূর্ণিমা, নৃসিংহ চতুর্দশী, রথযাত্রা, বিভিন্ন উৎসব এখানে পালিত হয় এখানটায়।
কি কি সাজানো হয়েছে আজকে?
আর আজকে সাজানো হয়েছে এই যে গিরি গোবর্ধন, তারা কিভাবে মাখন চুরি করছেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা বিষয়ক যত রকম লীলা আছে, সমস্ত লীলা বিষয় এখানে সাজানো হয়েছে এখানে সমস্ত কিছু।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ভক্তি শরণ্য বিষ্ণু মহারাজ।
মঠটার একটু নাম বলুন।
মঠের নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, মিঠাপুকুর, বর্ধমান।
আচ্ছা ম্যাডাম, আপনি কি 12 মাসই এই চৈতন্য মঠে আসেন?
হ্যাঁ, 12 মাস আসি। এমনকি আমার ঠাকুমাও এখানে শিষ্য ছিলেন, ঠাকুমার থেকেই আমাদের এখানে আসা। এমনকি এখানে এসে খুব ভালো লাগে, মন একটা আলাদা একটা শান্তি অনুভব হয়। আর এখানকার মানুষজন যারা মহাপ্রভু মহারাজ আছেন তারা খুব ভালো।
জন্মাষ্টমী উপলক্ষে তো সুন্দর করে সাজানো হয়েছে, কি কি দেখলেন, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে, মানে এসে একটা আলাদা একটা অনুভূতি মনে হচ্ছে মনের মধ্যে।
কি বলবেন যে এরকম এত সুন্দর আয়োজন, এত সুন্দর আয়োজন করেছে, কি বলবেন?
খুব ভালো। এখানকার মানে মানুষজন যারা আছেন এত সুন্দর যে আয়োজন করেন প্রত্যেকটা পুজো পার্বণের সমস্ত ক্ষেত্রে, মানে সেটা আমাদের নিজের দেখি এত ভালো লাগে যে আমাদের বর্ধমান শহরে এত সুন্দর একটা মঠে এত সুন্দর আয়োজন করা হয়।
আমার মনে হয় যে আরো অনেকে আসুক সেটা।
হ্যাঁ, অনেকেই আসেন, অনেক দূর দূর থেকে আসেন, শুধু আমাদের বর্ধমানবাসী নয়, বাইরে থেকে অনেকে আসেন। এখানে অনেক প্রসাদ বিতরণ করা হয় জন্মাষ্টমী উপলক্ষে, এমনকি আরো অনেক যখন উৎসব হয় তখনও মানে সব মানুষকে এখানে একত্রিত ভাবে দেখা হয়, কাউকে ফিরিয়ে দেওয়া হয় না।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুতপা পালচি।
আপনার কোথায় বাড়ি?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে বাঁকুড়া, আমার বাপের বাড়ি এখানে।
বর্ধমান? বর্ধমানে বাড়ি।
হ্যাঁ।
ত্রিভুবন এমন দয়াল দাতা। আর পশু পাখি জোরে পাষাণ বিদারে, শুনি যার গুণ গাথা, শুনি যার গুণ, শুনি যার গুণ গাথা।
অনেকদিন আসি, ভালো। রোজ ভাগবত পাঠ শুনতে আসি, 5:30 থেকে 6:30 অবধি হয়
কি কি হয়
ভাগবত পাঠ হয়। মঙ্গলবার হবে, হ্যাঁ।
উপলক্ষে এসেছেন?
আর বুধবার দিন নন্দ উৎসব হবে।
আপনি কোথা থেকে আসছেন?
বুধবার দিন নন্দ উৎসব হবে।
আপনি কোথা থেকে আসছেন?
সিং দরজা,
কি নাম আপনার?
লক্ষ্মী নাগ।
আপনি কি এরকম 12 মাসে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আসি।
12 মাস আসেন?
দারুণ সংসার নিধি তায়ে ডুবাইল বিধি।
দারুণ সংসার নিধি তাহে ডুবাইল বিধি।
দারুণ সংসার নিধি তায়ে ডুবাইল বিধি।
দারুণ সংসার নিধি তাহে ডুবাইল বিধি।
সারসিরমণি
সব অবতার
সব অবতার সারসিরমণি
সব অবতার
কেবল আনন্দ কন্দ, কবল আনন্দ কন্দ। সব অবতার সারসিরমণি কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ।